আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি একটা আস্ত মাছ ভাজি খাওয়ার ইচ্ছা পোষণ করেছি। তো আমার ওয়াইফকে আমি মাছটা প্রসেস করে দিচ্ছি, জাস্ট তাকে একটু হেল্প করছি আর কি। তো আমি মাছটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখন দেখাবো কিভাবে ভাজতে হয়। তো মাছ ভাজির সাথে আমি আজকে সালাদ ট্রাই করব। তো সালাদটা আমি নিজেই তৈরি করব আজকে। তো সচরাচর রাতে ভাত খাওয়া হয় না, তাই ভাবলাম মাছ ভাজির সাথে কিছু সালাদ ট্রাই করি এবং দেখি একটা স্পেশাল সালাদ কিভাবে তৈরি করা যায়।
ব্লার হয়েছে মনে হচ্ছে।
একটা টমেটো, তারপরে দিলাম গাজর, গাজর কুচি, আমি দিলাম ইয়েলো ক্যাপসিকাম, এরপরে আমি দেব গ্রিন ক্যাপসিকাম, এরপরে আমি এখন দেব কিছু ধনিয়া কুচি, তারপর আমি দেব থানকুনি পাতা, থানকুনি পাতা অ্যাড করলাম। এরপরে আমি অ্যাড করব শসা, এরপরে আমি অ্যাড করব পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপর আমি অ্যাড করছি স্বাদ মতো পিঙ্ক সল্ট। হুম, আপনারা আপনাদের সুবিধা মতো সাধারণ লবণ ইউজ করতে পারেন। এরপরে আমি দিচ্ছি সরিষার তেল, আপনারা অলিভ অয়েল ইউজ করতে পারেন এবং সাথে মধু ইউজ করতে পারেন যারা একটু মিষ্টি পছন্দ করে। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। দেখুন সালাদটা কত সুন্দর, অনেক হেলদি এবং খুবই স্পেশাল। এটা খুব মজার, আমি মাঝে মাঝেই খাই। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।
অনেক হেলদি, খুবই টেস্টি। এই হলো আজকে আমার রাতের খাবার। তো এখানে দেখাই, এখানে আমি সালাদটা বানাইছি, আর আমার ওয়াইফ এই ফিশটা ভেজে দিয়েছে আমাকে, fishfry. তো আমি খুবই হ্যাপি, আমাকে একটা আস্ত বড় রুই মাছ একদম আস্তা ভেজে দেওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার রাতের মেনু। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।